এমনিতে ক্যালেন্ডার সুন্দর, 2025-এর অনেক আমাদের জুলাইয়ের গ্রাফিতিগুলো আছে, কিন্তু এখানে এই যে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, আর উপরে পাতাটা হচ্ছে আদিবাসী। এখন এই শব্দটা নিয়ে তো মানে কিছুদিন আগে ঝামেলা হলো না,
হ্যাঁ,
মারামারি হলো, প্রতিবাদ হলো, এখন আবার এই
আচ্ছা আমি একটু বলি।
আমার একটা প্রশ্ন করে নি, তারপর আপনি আমার প্রশ্নটার উত্তর দেন। এখানে লেখা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, তার মানে এখানে চারটা ধর্মের কথা লেখা আছে। তাহলে আদিবাসী লিখলো, আদিবাসীকে আরেকটা ধর্ম, আদিবাসীরাই তো বৌদ্ধ।
আচ্ছা, এইটা বেসিক্যালি সরকারের পক্ষ থেকে আম জনতার দলকে পাঠানো হয়েছে। এটা একটা ক্যালেন্ডার গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং University Grant Commission of Bangladesh তাদের তত্ত্বাবধানে এটা করা, ইউজিসি যেটাকে বলে, সেই ইউজিসির তৈরি করা ক্যালেন্ডারে তারা আদিবাসী ডিক্লারেশন বা প্রিন্ট করে আমাদেরকে দিয়েছে, আমাদের দলীয় কার্যালয়ে পাঠিয়েছে। তো এই আদিবাসী শব্দটাকে কেন্দ্র করে আপনার গত কয়েকদিন আগে মারামারি হলো, আপনারা জানেন, এবং সেই ঘটনায় স্টুডেন্ট ফর সোভারেন্টি যারা আছে তাদেরকে আটক করা হলো, সাকিব ফরাজি, আরও অনেকে আটক করা হয়েছে। সেই বিতর্কটা আজকে আমরা আমাদের দলকে যখন পাঠিয়েছে সরকারিভাবে, সেই সরকারি ক্যালেন্ডারে আজকে আমরা এটা দেখছি। শুধু তাই না, আরেকটা বিষয় আপনাদেরকে একটু খেয়াল করি যে গণমাধ্যম সংস্কার কমিশন যে আছে আপু, গণমাধ্যম সংস্কার কমিশন, সেখানে সংস্কার প্রস্তাবনার মধ্যে আপনার হলো আদিবাসী ও প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য সমসুযোগ সৃষ্টি সম্পর্কিত সুপারিশ, এই ধরনের একটি প্রস্তাবনা রয়েছে, যেখানে 21.18 নম্বর অনুচ্ছেদে মোট 10 বার আদিবাসী শব্দটি ব্যবহার করেছে। যেমন গণমাধ্যম নীতিমালায় আদিবাসী সম্প্রদায়ের ভাষা, সংস্কৃতি ও মতামতের স্বাধীনতা নিশ্চিতকরণের বিষয় অন্তর্ভুক্তি, গণমাধ্যমে আদিবাসী জনগোষ্ঠীর জন্য ন্যূনতম সম্প্রচার সময়সীমা, আদিবাসী অধ্যুষিত অঞ্চলে প্রচাররত গণমাধ্যমে আদিবাসী ভাষার সংবাদ অনুষ্ঠান ও পরিবেশনকে অগ্রাধিকার দেওয়া, আদিবাসীদের নিজস্ব উদ্যোগ ও অর্থায়নে যেসব গণমাধ্যম গড়ে উঠেছে তাদের নিবন্ধন সহজতর করা, এছাড়া আদিবাসীদের নিজস্ব গণমাধ্যম যেন আরও গড়ে উঠতে পারে তার জন্য প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া, মূলধারার গণমাধ্যমে আদিবাসী জনগোষ্ঠীর উপস্থাপন যথাযথ ও উপস্থিতি নিশ্চিত করার জন্য গণমাধ্যমে আদিবাসী জনগোষ্ঠী যথাযথ উপস্থাপনের জন্য নির্দেশিকা প্রস্তুত করা, তারপরে সাংবাদিকতা শিক্ষা ও প্রশিক্ষণে আদিবাসী বিষয় অন্তর্ভুক্ত করা, আদিবাসী বিষয় অন্তর্ভুক্ত করা, আদিবাসী সাংবাদিকতা শিক্ষার্থীদের জন্য ফেলোশিপ দেওয়া ও নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা। যেই আদিবাসী শব্দটি সাংবিধানিকভাবে উচ্চারণ করা নিষেধ। আপু, এ বিষয়ে সংবিধান কি বলেছে যদি একটু রিমার্ক করতেন।
আমি সহজ করে বলি, অনেক সময় মানুষ জিজ্ঞেস করে যে আদিবাসী শব্দ বলাটা তো স্মার্ট, আধুনিক, বেশি বেশি মানবিক মনে হয়, তাহলে কেন এটার বিরোধিতা করি? একটু এটা একটু জাস্ট পার্থক্যটা বুঝি। কারণ আপনি যদি জাতিসংঘের তো সেট অফ রুলস থাকে না, অনেকগুলো আর্টিকেলস থাকে যেগুলো স্বীকৃতি দিলে আপনাকে রাষ্ট্র হিসেবে সেটা আবার কি বলে মানে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে ব্যবহারও করতে হবে, প্রমাণ করতে হবে যে হ্যাঁ আপনি সাইন করেছেন, আপনি সেটা ব্যবহৃতটা করছেন। এখন ওইখানের আর্টিকেল 4-এ যেটা আছে, আমি যদি বাংলা করে বলি, ক্ষুদ্র নিগ্রো গোষ্ঠী বলে তো আমরা এতদিন সরকারিভাবে ব্যবহার করতাম। এখন সেখানে যদি আপনি আদিবাসী মানে ইন্ডিজিনাস যেটা, যদি আপনি আদিবাসী হিসেবে কোনো একটা গোষ্ঠীর মানুষকে স্বীকার করেন বা স্বীকৃতি দেন বা উচ্চারণ করেন বা উদ্ধৃত করেন, তাহলে বলতে হবে সেই জনগোষ্ঠীটা নিজেদের কারণে আর্থিক কি বলে সভারেনিটি, মানে আর্থিক একটা সার্বভৌমত্ব বা স্বাধীনতা তারা ক্লেম করতে পারে এবং অর্থনৈতিক স্বাধীনতা সার্বভৌমত্বও তারা ক্লেম করতে পারে। আমরা শুধু কি করি, শুধু সংস্কৃতির উপর দিয়ে চালিয়ে দিই, কিন্তু আসলে তো এটা সংস্কৃতির ইস্যু না, এটা একটা দেশের সার্বভৌমত্বের ইস্যু, একটা দেশের কি বলে এটা, মানে স্বাধীনতার যে একটা নিরাপত্তা থাকে, ভৌগোলিক বর্ডারের যে একটা নিরাপত্তা থাকে, সেটার ইস্যু।
অর্থনৈতিক।
তাহলে ড. ইউনুস মানে কি করছে আসলে?
আপু এটাকে যদি, না এটাকে যদি এভাবে বলি যে অর্থনৈতিক, এটা হলো আলাদা একটা অর্থনীতির কথা বলা হচ্ছে, মানে হ্যাঁ, প্রচলিত অর্থনীতি, দেশীয় অর্থনীতির বাইরে আলাদা অর্থনীতি, আলাদা প্যাটার্ন, আলাদা স্বীকৃতি, আলাদা ভৌগোলিক অবস্থান, এই সব কিছুর একটা ডিক্লারেশন এখানে আছে।
একটা রাষ্ট্রেরই কথা বলা হচ্ছে আসলে। স্বীকৃতি, হ্যাঁ, একটা স্বাধীন ভূমি, অর্থনীতি, সংস্কৃতি এবং বর্ডার সবকিছু সহ ওরা চাইলে একটা স্বাধীন দেশও, ইস্ট তিমুর হয়েছে না?
মানে স্টিমুল হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, সেরকম। এখন ইন্ডিজিনাস বা আদিবাসীটাকে স্বীকৃতি দেওয়ার আগে এই ইন্টারিম সরকারকে তো মানুষের সাথে তো কথা বলে নিতে হবে নাকি? কথা বলে নিতে হবে না?
কথা তো বলেনি কারোর সাথে, কথা বলছে না, গ্রেপ্তার করছে।
কথা বলে নিতে হবে না? কথা বলছে না, আপনারা পাত্তাই দিচ্ছেন না। কিন্তু এটা তো আমাদের দেশের স্বাধীনতার ইস্যু, এটা তো ইন্টারিম গভর্নমেন্ট তো আজকে আছে কালকে নাই, নাকি?
জি, আমি আরেকটা বিষয় বলি যে আপু, যে আমাদের যে পাহাড়, এই পাহাড়ের মানুষ যারা আছে, এখানে বাঙালি আছে, আবার অবাঙালিও আছে, ঠিক আছে, বাঙালি অবাঙালি ভাবে আছে।
জি। হুম।
তো এই পাহাড়টা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, ধরেন Bangladesh এর সঙ্গে আর নাই, কিছু যারা উগ্র জাতিগোষ্ঠী আছে বা অ্যাক্টিভিস্ট আছে, তারা এটাকে আলাদা চায়, বলে যে পাহাড় তাদের দরকার। ধরেন পাহাড় এখানে বিচ্ছিন্ন হয়ে ভারতের সঙ্গে এক হয়ে গেল, অথবা একটা ল্যান্ড ব্লক এলাকা হিসেবে ঘোষিত হলো আলাদা। তো তখন যদি এই Bangladesh এর মানুষ যারা আমরা সারা বছর ইনকাম করি, পাহাড়ে একটু অবকাশ যাপনের জন্য যাই, এই যাওয়াটা যদি বন্ধ হয় তাহলে পাহাড়ের অর্থনীতি ভেঙে পড়বে না?
ভাই, আপনি তো অবকাশের কথা বলছেন,
আমরা তো আমাদের জমানো অর্থ সেখানে গিয়ে ব্যয় করি, পাহাড়টা সচ্ছল হচ্ছে কিভাবে?
আর আমি তো সেটা তো আছেই, এটা তো সফট, ওই যে সংস্কৃতি নিয়ে কথা বলার মতো। আমি তো ভাবছি যখন ওই জনগোষ্ঠীকে আপনি একটা স্বপ্ন দেখাবেন যে তোমরা স্বাধীন হলে চাইলে হতেও পারো, তখন তো আমার বাঙালি ভাই, পাহাড়ি ভাই তো রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হবে,
হচ্ছে, অলরেডি হচ্ছে।
হবে না?
হবে।
আচ্ছা,
তাহলে এই ইনস্টিগেশন, এটাকে বলা হয় উস্কানিমূলক কাজ। আমি একটু এবার রাফ ভাবে বলি, দেখেন সুন্দরভাবে এনজিওদের মতো করে, সুশীলদের মতো করে চাইলে আমরাও কথা বলতে পারি, পারি না? পারি তো। আমরা সংস্কৃতি নিয়ে, অধিকার নিয়ে, পাহাড়ি জনগোষ্ঠী কেন, যে কোনো ক্ষুদ্র জনগোষ্ঠীর গোষ্ঠীর আমার যতটুকু অধিকার আছে, ওনার যতটুকু আছে, ওদেরও একদম সমান কেন যদি বেশি অধিকার দেন কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমরা আপত্তি করব?
নো নো,
কোনো আপত্তি নাই। কিন্তু সেইটার নামে যদি আপনি এই আদিবাসী শব্দটাকে Bangladesh এর রাষ্ট্রীয় কাঠামোর ভিতরে নিয়ে আসেন, তাহলে নিয়ে তো আসার আগে Bangladesh এর জনগণের সাথে বোঝাপড়াটা করে নিতে হবে, বোঝাতে হবে, করে নিতে হবে।
ডিবেট করতে হবে।
আমরা চাইলে করবেন, না চাইলে করবেন না। এই ভুলটা আরেকবার হলো, একবার হচ্ছে শিক্ষা কারিকুলামের ভেতরে, আবার হলো ইউজিসির মাধ্যমে এটাকে আমার মনে হয় যে নজরে আনা হলো।
রাখাল রাহা। আবার ইউজিসি মানে সরকারের পক্ষ থেকে পাঠানো ক্যালেন্ডার, এটা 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 হলো কিন্তু পূর্ণ না, এটা জাস্ট ইমিডিয়েটলি 2 দিন আগে পাঠিয়েছে সরকার আমাদেরকে, 2 দিন আগে পাঠিয়েছে। এবং গণমাধ্যম সংস্কার কমিশন যেটা সংস্কার করেছে সেটাও 2-3 দিন বা 4 দিন আগে এরকমভাবে পাবলিশ হয়েছে।
না না, এটা
সেখানে 10-11 বার বারবার আদিবাসী শব্দটা লিখিয়ে, মানে বারবার লিখেছে।
হ্যাঁ, গণমাধ্যম আমার মনে হয় রিপ্লেস করতে চাচ্ছে, মানে ক্ষুদ্র নিগোষ্ঠী শব্দটাকে আদিবাসী শব্দ দিয়ে প্রতিস্থাপন করতে চাচ্ছেন। তো আপনারা আলাপ করে নিবেন। আমরা যেমন ওরা বলে না মা মাটি মোহনা ছেড়ে কেড়ে নিতে দিব না, আমরাও তো কেড়ে নিতে দিব না। শুধু শুধু কেন আপনারা উস্কানি এবং মানে বিভেদ সৃষ্টি করছেন? আমি কিন্তু এটা সোজা বাংলায় দেখি একটা রাজনৈতিক বিভেদ সৃষ্টি করা এবং এক ধরনের অস্থিরতা সৃষ্টি করার একটা প্রচেষ্টা।
এইটা শুধু তাই না, আমরা আপু দেখেছি যে প্রথম আলোর যে পত্রিকা বিক্রয়ের যে দোকানগুলো আছে শহরের বিভিন্ন জায়গায় কিন্তু প্রথম আলোর স্পন্সর করা পত্রিকার দোকান আছে, সেই জায়গাগুলোতে এইভাবে তারা প্রথম আলো এই ছবিটা ব্যবহার করেছে,
ওই যে ইনস্টিগেশন, উস্কানি,
এখানে
এই সেম সেম প্রথম আলো এই কাজটা করেছে।
উস্কানি।
আমি আরেকটা ভয়ের কথা বলি। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাচ করার জন্য কথাটা বলতেছি। এই যে আদিবাসী নিয়ে যে ঝামেলাটা হচ্ছে, যে ভয়টা আমরা পাচ্ছি সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে, দেখেন কিছুদিন আগে নিউ মিজোরাম স্টেট ঘোষণা হয়েছে, কি ঠিক ওই সময় যখন নিউ মিজোরাম স্টেট ঘোষণা হয়, ওই সময় আমাদের এখানে পূর্ব তিমিরের প্রেসিডেন্ট ছিল, সম্ভবত তার নাম রামোস, যার কথা একটু আগে ম্যাম বললেন, সাধনা মহল ম্যাম বললেন।
ইস্ট তিমুর।
এখন ইস্ট তিমুর যেটা পূর্ব তিমিরের যে প্রেসিডেন্ট রামোস, তারা কি ছিল? তার আগে ইন্দোনেশিয়ার সাথে একটা মুসলিম কান্ট্রি ছিল, মুসলিম কন্টিনেন্টাল। ঠিক এই একইভাবে তারা দেখেন এখানে কৌশলটা দেখেন আপনারা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সেক্ষেত্রে আদিবাসীটা কোত্থেকে আসলো? আদিবাসী মানে কি? পাহাড়ি তো, পাহাড়িরাই তো বৌদ্ধ। ওইখানে 50, যেমন রাঙামাটিতে 57% আছে বৌদ্ধ, 37% আছে মুসলিম, 1.04% আছে হিন্দু, 7 পয়েন্ট সামথিং আছে খ্রিস্টান। তো এই যে আলাদা একটা শব্দ দিচ্ছে কেন? আদিবাসী কি তারা আসলে কি তাই? আমাদের ঢাকার চকবাজারে 2500 বছর পুরনো সংস্কৃতি পাওয়া গেছে, ওইটা আমাদের আদিবাসীদের না। পাহাড়ে যারা আছে মাত্র 550 বছর আগে চাকমারা আসছে Bangladesh এ।
কনফ্লিক্ট করার দরকার নেই। না, ওদের সাথে আমাদের বিভেদ নাই, বিভেদ নাই কোনো।
একটু বলি, আমাদের কোনো ডিফেক্ট নাই, কিন্তু তাদের ইতিহাস যদি 550 বছরের হয়, সেক্ষেত্রে কিন্তু Bangladesh এ আদিবাসী হই আমরা যারা বাঙালি আছি।
না, এই কনফ্লিক্টে আমরা যাব না।
এক। দুই নাম্বার কথা হচ্ছে, পূর্ব তিমিরের প্রেসিডেন্ট যখন আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে ছিল, তাহলে কি এখন এমন হতে পারে ইন্দোনেশিয়া ভেঙে যেমন একটা খ্রিস্টান স্টেট, মুসলিম একটা কান্ট্রি ইন্দোনেশিয়া ভেঙে খ্রিস্টান স্টেট হয়েছে পূর্ব তিমির, ঠিক একইভাবে কি তাহলে এখন আমাদের পাহাড় ভেঙে নিউ মিজোরাম স্টেটের সাথে যোগ দিবে? ব্যাপারগুলো কি এমনই মনে হচ্ছে না? রাখালরা কিন্তু রয়্যাল এজেন্ট, মাইন্ড it. আমি আর বেশি কিছু বলবো না, বাকিটা আপনারা খুঁজে নেবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, এখানে শুধু রাখাল রাহাকে দোষ দিলে হবে না, কারণ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের এই চিঠি, সরকারি এই চিঠি, এখানে আমার মনে হয় রাখাল রাহার হাত নাই।
সেটাই, হ্যাঁ সেটাই, কিছু নাই।
তারপরে গণমাধ্যম সংস্কার কমিশনের দায়িত্ব যিনি আছেন, এই লোকগুলো ইন্টেনশনালি আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ কাজ করছে। দেখেন এইখানে 21.18 অনুচ্ছেদে তারা স্পষ্টভাবে 11 বার আদিবাসী শব্দটা বারবার করেছে। আমার কথা হলো, গণমাধ্যম সংস্কার কমিশন যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছে সরকার, তারা এই যে একটা অপকর্ম করছে, তারা জবাব দিবে কি? তাদের কি এই জন্য এখানে দেওয়া হয়েছে এই শৃঙ্খলা? আমি আপু একটা কথা বলি, ধরেন এই যে লিখতে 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 একদিন সাংবিধানিকভাবে লিখে লিখে দিল যে এখন থেকে আদিবাসী বলা হবে।
ঢুকা দিল।
এই আদিবাসী বলার পরে যখন বলবে, এই Bangladesh এ যারা পুরনো জাতিগোষ্ঠীরা জনসংখ্যা আছে, বিভিন্ন অনেক পুরনো সংস্কৃত আছে, তারা যখন বলবে যে আমরা আদিবাসী, তোমরাও আদিবাসী, আমরাও আদিবাসী, এরকম যে এখন শান্তিপূর্ণ আছে, কিন্তু সব সময় কি এটা শান্তিপূর্ণ থাকবে?
হুম হুম। না না, কনফ্লিক্ট শুরু হয়ে যাবে, রক্তক্ষয়ী সংঘর্ষ।
ওই সময়ের রক্তক্ষয়ী লড়াই, রক্তক্ষয়ী যুদ্ধ, কতটা রক্ত ঝরবে, কতটা রক্ত ঝরবে, যা কিছু স্বাভাবিক মনে হয়েছে। আমরা কিন্তু আতঙ্কের জায়গা, আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা পাহাড়ের নাগরিকদেরকে ভালোবাসি, সমতলের নাগরিককে, বা সবাই আমাদের নাগরিক। আমরা একটা কথা বলি ভাই, আমি বাংলাদেশি, এটা আমার দেশ, আমি বাংলাদেশি হতে সমস্যা নাই। তাহলে পাহাড়ের একজন চাকমার, তার বাংলাদেশি হতে সমস্যা কোথায়? আমি তো বলিনি তাকে তুমি বাঙালি হও, তাই না? আমরা কি বলছি তোমরা বাঙালি হও?
না না না,
আমি কি একজন মারমা কি বলছি বাঙালি হও? আমি বলছি না, এটা শেখ মুজিব বলছিল যে বাঙালি হয়ে যাও।
না,
আমরা বলছি যে তোমরা Bangladesh এর নাগরিক হও, তাই না?
বাংলাদেশি হও।
বাংলাদেশি হও। তারা কথা বলতে পারতো তাদের ভূমি অধিকার নিয়ে। আমরা যেরকম ভাবে একটা জমির অধিকার পাইছি, তারাও বলতে পারতো আমাদের জমির অধিকার। তাদের জমির অধিকার কে কুক্ষিগত করে রাখছে, তারা কেন প্রশ্ন তোলে না?
সেই সমস্যাটা সমাধান করুন।
হ্যাঁ, তাদের জমিগুলো এক একজন আপনার হলো ওখানে হেডম্যান না কি যেন বলে, আপনার রাজা, তারপরে হেডম্যান, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, তারা জমিগুলো কুক্ষিগত। পাহাড়ের নাগরিকরা জমির মালিক না, বিভিন্ন ধরনের রাজারা মালিক।
না, শুধু রাজারাই মালিক আর হেডম্যান।
তারা, হ্যাঁ, হেডম্যান সেটা বলতেছি, তারা তো বলতে পারতো যে সমতলের লোকেরা যেরকম জমির মালিক হয়েছে, আমাদেরকে পূর্ণ নাগরিকত্ব দাও, আমরা হলো আমাদের জমির মালিক, যেটা আমরা 12 বছর 15 বছর ধরে আমাদের উত্তরাধিকার সূত্রে পাই, 20 বছর ধরে পাইছি, ওইটা আমারই জমি, কোনো রাজার জমি না।
ঠিক।
তারা এটা বলতে পারতো না। তারা এইটা না বলে জাতিসংঘ সহ বিভিন্ন বিদেশি শক্তি তাকে উস্কানি দিছে। এখন আদিবাসী এগুলো নিয়ে আমরা এখানে পূর্ণ জনগোষ্ঠী, এটা এদেশের মানুষরা কখনো এভাবে অ্যাকসেপ্ট করবে না। আমি তো বললাম যে এই পাহাড়ের কিছু উগ্র লোক মিলে যদি এটাকে আদিবাসী এস্টাবলিশ করে, এরপরে ধরেন তারা জাতিসংঘ অস্ত্র টস্ত্র দিয়া তাদেরকে আলাদা করে দিল, তারপরে যে ল্যান্ডলক এরিয়া হবে ওইখানে তো অন্তত বাংলাদেশিদের যাওয়া বৈধ না, তাই না? ওই সময়ের পাহাড় কি সব কাইটা সমান করে ওখানে ধান ফলাবে, নাকি ময়মনসিংহের ধান ওখানে প্রয়োজন হবে আপু, তাই না?
সেটাই, এইগুলো
তারপরে পাহাড়ে কি, পাহাড়ে সব পাহাড় কেটে সমান করে দিয়ে বগুড়ার আলু চাষ করবে, নাকি পাহাড় বগুড়ার আলুর উপর নির্ভরশীল এখনো? তো এটা তো সারা দেশে সবাই মিলে আমরা একটা অংশ, সবাই মিলে আমরা নাগরিক। আমরা একটা কথা বলি যে সেনাবাহিনী নিয়েও অনেক আজে বাজে কথা উগ্ররা বলে। আমাদের কথা হলো যে ভাই, আমার বগুড়াতে সেনা ক্যাম্প আমি অ্যাকসেপ্ট করছি, তাদের সঙ্গে আমরা মিলেমিশে থাকি, তাহলে রাঙামাটিতে সেনাবাহিনীকে ওখানে নাগরিকরা কেন অ্যাকসেপ্ট করবে না, তাই না? আমার সেনাবাহিনী সারাক্ষণ আমি গর্ব করতেছি, কিন্তু পাহাড়ে গিয়ে তারা গর্ব হারাচ্ছে। পাহাড়ে তারা কি ভায়োলেন্স করতেছে? পাহাড়ে আসলে সেনাবাহিনী পাহাড়ের নাগরিকদেরকে কষ্ট দেয়, নাকি বিভিন্ন উগ্র মানে হলো সন্ত্রাসী গোষ্ঠী আছে, তারা তাদের জীবিকার জন্য, আয়ের জন্য পাহাড়ের নাগরিকদেরকে জিম্মি করে, অপহরণ করে? এগুলো আমরা তাদেরকে অনুধাবন করতে হচ্ছে যে আপনাদের পেইনের কারণ আমরা, নাকি আপনাদের পেইনের কারণ আপনাদেরকে নিয়ে যারা রাজনীতি করতেছে তারা আপনাদেরকে বলির পাঠা বানাচ্ছে, তারা আপনাদেরকে জিম্মি করছে, অপহরণ করছে। এটা আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা একবার শুধু বাংলাদেশি হওয়ার চেষ্টা করেন, দেখবেন এই এখানেরই কিছু উগ্র লোক আপনাদেরকে মেরে ফেলবে, হত্যা করবে। আমরা কখনো আপনাদের অস্তিত্বের জন্য কখনো হুমকি হয়নি। আমরা তো বলতেছি যখন থেকে এই আদিবাসী নামটা আপনাকে দেবে, তার মানে কি ধীরে ধীরে আপনার চাকমা পরিচয় খেয়ে ফেলা হবে, ধীরে ধীরে আপনার সাঁওতাল পরিচয় খেয়ে ফেলা হবে, আপনার মারমা পরিচয় খেয়ে ফেলা হবে। আপনি ভুলে যাবেন আপনি একটা ম্রো, আপনি ভুলে যাবেন আপনি একটা ম্রং, আপনি ভুলে যাবেন আপনি কুকি, আপনি ভুলে যাবেন সবাই, আপনি হয়ে যাবেন ইউনিকভাবে।
মুরং।
তাহলে কি আপনার পরিচয় খেয়ে ফেলছে এই আদিবাসী শব্দটা। আমরা সবাই যদি বাংলাদেশি হই তাহলে কিন্তু কেউ কারো পরিচয় কিন্তু খেয়ে ফেলি না। এটা ডক্টর ইউনূস স্যার কি চাচ্ছে আমি জানি না, কোন এজেন্ডা বাস্তবায়ন করতেছে, কিন্তু এটা আমজনতা দলের পক্ষ থেকে আমরা বলতেছি কাজটা ভালো করে নাই, এবং আমরা এই বিষয়ে আরও অনুসন্ধান করব, আরও গবেষণা করব, আমরা কোনোভাবে এটা এস্টাবলিশ হতে দেব না।
না, এটা আমাদের মতে পরিষ্কার রাজনৈতিক বিভেদ সৃষ্টি করার জন্য হচ্ছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্য হচ্ছে এবং উস্কানি। এই সমস্ত সরকারি মানে সরকারের পক্ষ থেকে তো উস্কানি নেওয়া যায় না, যায় তো?
না না।